হ্যালো বন্ধুরা, আমি রুকমণি বলছি। Pinku Rukmoni nath সবাই চ্যানেলটিকে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো ভিডিওটা প্রথম দেখে বুঝতে পারছো কি ভিডিও করলাম। তো সকালবেলা থেকে শুরু করলাম। গুড মর্নিং বন্ধুরা। তো আমার সব কিছু মানে বিছনা টিছনা রেডি করে আমি মানে হিটারে ভাত বসিয়েছিলাম। জানো, আমার গ্যাস শেষ হয়ে গেছে বলে মানে আমি মানে হিটারে ভাতটা বসিয়েছি। তো ভাত বসিয়ে মানে আস্তা দুনিয়া ঘোরা যাবে, মানে ঘুরতে পাবে, মানে এত আস্তে আস্তে হয়, কি করব, উপায় নেই, আর কি করব। তো আমার পাশের বাড়ি মানে দিদির ঘর, তো ওদের ঘরে আমি গিয়েছিলাম। দেখো ওয়েদারটা এতই কালা, একবার কালা করে, একবার পরিষ্কার করে, একবার রৌদ্র করে, একবার বৃষ্টি করে, মানে কত রকমের ভাব করে, মানে আমরা মাহুরে কি বলবো। যাই হোক, তো আমরা মানে আমি দিদির ঘরে আমি গিয়েছি। তো ওরা আজকে রবিবার, তো রবিবারে মানে নিরামিষ হয়, তো ওরা ভাত খাচ্ছে আর কি। আমাকে বলছে, "কি ভিডিও করছো নাকি?" তো আমিও করছি না। তো আমাকে ডেকে বলছে, "দেখো তো মোবাইলটা কি হয়ে গেছে," বলে সাইলেন্ট হয়ে গেছে, কোনো ফোনও নাচ্ছে না। তো ওদের কি করে আর কি সাইলেন্ট করে রেখে দেয়। তো আমি সাইলেন্টটা ইয়ে করে দিলাম, অফ করে দিলাম। তো আমার গাছে ফুল কীভাবে সুন্দরভাবে ধরেছে দেখো। আর এখন ঘরে গিয়ে দেখবো ভাতটা কি হলো, একবার ঘরে গিয়ে দেখবো। আর তো লাড়িয়ে একটু দেখবো ভাতটা, না যা ভাতটা এখন মার জড়িয়ে দেবো, ভাতটা ফুটে গেছে। আস্তে আস্তে হিটারটার মধ্যে মানে হয় আর কি, কী করবো আর কি, হ্যাঁ, উপায় নেই। তখন ভাতটা মারুর জড়িয়ে মানে হঠাৎ আমার হাজব্যান্ডের ফোন এসেছে, বলছে কি, "নিচে আসো, আমি মাংস দিয়ে দেব।" আর তো মাংসর জন্য মাংস এনে দিয়েছে দেখো হাজব্যান্ড। আমিও আসলাম আর কি, এসে মাংসগুলো নিয়ে যাচ্ছি ঘরে। আর একটু একটু করে বৃষ্টিও দিচ্ছে। আর দোকান তেলও ঘরে শেষ হয়ে গেছে বলে দোকানের এখানে তেলও নিয়ে নিলাম। তো তেল মাংস দুটোটাই ঘরে নিচ্ছি, এখন ঘরে যাব, আস্তে আস্তে টুকুর টুকুর করে ঘরে যাচ্ছি। <laughs> তো দেখো বন্ধুরা, আর কি করব। আর ঘরে গিয়ে কি সবার প্রথমে ডাইলটা বানিয়েছিলাম না, মানে সিদ্ধ করে রেখেছিলাম, তখন এটা সম্বাস দিব। তো এখন মানে তেল দিয়ে দিলাম হিটারটার মধ্যে। বেশ ভালোই হয় হিটারে, মানে একটু আস্তেই হয়, কি করবো। ভাতটা আমি মার জড়িয়ে গেছিলাম তো আর দেখানো হয়নি, স্পিডে চলে গেলাম। তো আমি এখন মানে ডালটা সম্বাস দিয়ে আমি তিত্তা করলাটা একটু মানে চাকচাক করে ভেজে নিলাম। আর মাংসর জন্য সব কিছু আমি রেডি করে দিলাম কেটে কুটে। আর মশলাগুলো আদা, পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো আমি বাটা করে নিব, বাটা করিয়ে তুলিয়ে নিলাম আর কি। তো মাংসর জন্য আমি সব কিছু রেডি করে দিলাম, সব কিছু ঠিকঠাক করে লাস্টে আমি মাংসটা কী করলাম, ক্যারি ব্যাগ থেকে বার করলাম আর কি। আমি মানে কি করি জানো, সব কিছু মানে মাংসর জন্য সব কিছু রেডি করে তারপর লাস্টে আমি মাংসটা খুলি আর কি। তো যাই হোক, তো আমি মাংসটা আমি জলের মধ্যে ঢেলে নিলাম, একটু ভালো করে পরিষ্কারভাবে ধুয়ে নিলাম, দুই তিনবার করে ধুয়ে আমি থালের মধ্যে রেখে দিয়েছি। আর মাংস যেই দেখেছি আমার পুষি, দেখো পুষিটা কি করছে, পুষিটা এসে মিয়াও মিয়াও শুরু করলো আর কি। ঘরে যদি মাছ মাংস ঘরে থাকে ও ঘর ছাড়ে না, না তো ওকে খুঁজেই পাওয়া যায় না। তো যাই হোক, তো আমি কড়াইয়ের মধ্যে এখন আমি মাংস বসিয়ে দেবো। তো আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম।
কি হলো জানো, মানে আমি প্রথম মানে আমি আলুটা দিব ভাবছিলাম ভেজে, তো সবার প্রথমে আমি মানে আরে কি কয়, হ্যাঁ, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর তিতা করলাটা করেছিলাম, এটা দেখে নিলাম। তো তারপরে আমি পেঁয়াজটা হালকা করে ভেজে আর আলু দিয়ে দিলাম, মানে একলগে দুটোটা ভাজা হয়ে যাবে বলে। মানে আমি ফার্স্টে দিয়ে দিতাম আসছিলাম মানে কি আলুটা দিয়ে দিলাম পেঁয়াজটা। তো একটু মিস্টেক হয়ে যায়, কোনো কিছু না বন্ধুরা। তখন তারপরে ইয়ে করে মাংস দিয়ে দিলাম। আর হিটারটার মধ্যে এত আস্তে আস্তে হয়, মানে গ্যাসের মতন কাম করে না, মানে যাই হোক, মানে একটু ঠেকার কামটা হয়ে যায় আর কি কোনো রকম, কী করবো আর। তো এই গ্যাসে যেমনি স্পিডে ফটাফট হয়ে যায়, তাই হয় না আর কি। তো আমি সব কিছু দিয়ে আর কি একটু নুন দিয়ে মাংসটাও দিয়ে ভালোটিকে নাড়াচাড়া করে আমি ঢেকে দিয়ে ইয়ে করে নেব। তারপরে ঢেকে ওকে তারপরে দেখলাম একটু একটু হয়েছে। তো তারপরে আমি ওই মশলা, বাটা মশলাগুলো আমি দিয়ে দেবো। তারপর হলদি, জিরা আর মরিচের গুঁড়ো, এগুলো মশলাগুলো আমি দিয়ে নিলাম। ভালোভাবে কষে নেব এখন। ভালোভাবে কষাচ্ছি, মশলাগুলো ভালোভাবে মানে মিশে যাবে বলে, মিশার জন্য আমি ভালোটাকে কষে নিলাম। তো কষার পরে আমি এখন ঢেকে নেব। ঢেকে আর কি তারপরে ঢাকা হওয়ার পর আরেকবার তুলে নিলাম। তো দেখলাম কি না, মাংসটা প্রায় আমার মানে সাতলানোর জন্য রেডি হলো আর কি। একটু টুকুর টুকুর করে একটু উবুর করছে আর কি। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর কালারটা হয়েছে। হয়, হিটারও রান্না সুন্দর হয়, তার মানে কি আস্তে আস্তে হয় বলে একটু মানে অসহ্য লাগে, কি করব। তো দেখো, ভালোটাকে আমি সাতলাচ্ছি, লাল করে নিলাম। লাল করে আমি একটু জল নিয়ে নিলাম, মানে ভালোটাকে না কষালে না মানে খেতে এত একটা ভালো হয় না, মানে কীরকম কীরকম মানে সাদা সাদা হয়ে যায়। আমি একটু লালটি লালটি ভালটা ভালো লাগে আর কি। দেখো, জলটা দেওয়ার পরে এখন একটু ইয়ে হচ্ছে, উতলাচ্ছে, গরম জল দিয়েছিলাম তাই ফটাফট করে নিলাম আর কি। তো দেখো উতলাচ্ছে, উতলে এখন ভালোটাকে নাড়াচাড়া করে একদম কালারটা এত সুন্দর হয়েছে না এখন বন্ধুরা, দেখো তো। তো দেখো, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে, মানে আমি নিজের তারিফ নিজেই করে দিলাম আর কি। তো কিছু না, তো বন্ধুরা দেখো টেস্টি হয়েছে, কালারটা এত সুন্দর হয়েছে দেখো। তো লাড়াচাড়া করে আমি এখন চিকেন মশলাটা দিয়ে দেবো, মিট মশলাটা। তো মিট মশলাটা আমি মিশিয়ে নাড়াচাড়া করে এখন আমি তুলে নেব বাটিতে, একটা বাটিতে আমি তুলে নিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, মাখা মাখা, মানে একটু শুকনো শুকনো টাইপের মতন, খেতে খুবই ভালো লাগে আর কি। আর ব্রয়লার মাংস তো একটু শুকনো শুকনোই ভালো লাগে। আর সব কিছু সেরে সুরে রাত্রে হলো আর কি, দুপুরবেলা খাওয়া টাওয়া শেষ করে রাত্রে মানে আমার হাজব্যান্ড বলছে আমি রুটি খাবো, তো আমি রুটি বসিয়ে নিলাম ওর জন্য। রুটি বসিয়ে মাংস আছে তো মাংস দিয়ে আর রুটি।